মরিশাসের অন্যতম বাণিজ্যিক সিটি কেপিপ, ব্যবসা বাণিজ্যের অন্যতম সেরা। তো সেই শহর বা ক্যাপিটালে আমি আছি। আর এইখানে মনে করেন যে এটা একটা পার্ক, যেটা মানুষ রেস্ট করতে পারে। এক পাশে হচ্ছে আপনার হোটেল রেস্টুরেন্ট, আরেক পাশে হচ্ছে আপনার বাস স্টপ, আর এই পাশে হচ্ছে সুপার মার্কেট। হ্যাঁ জি, আর এখানে সব মানুষ এখানে আড্ডা মারে, এখানে খেলাধুলা করে, এখানে মনে করেন যে রেস্ট করে, ঠিক আছে। ওই বাংলাদেশের মতো না, এখানে মানে অনৈতিক কাজ চলে না, বুঝছেন, যে যার মতন। এখানে কবুতর আছে, কেউ এসে খাবার দেয়, হুম, এখানে ঘুরে। আর ওই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রান্স যখন মানে এই দেশে শাসন করতো তখন এই, এই বিল্ডিংটা, বুঝছেন, এই ভবনটা। এরকম আরো অসংখ্য আছে, এইগুলো মেরামত বা সংস্কার করে এখন দেখেন সরকারি কাজে ব্যবহার করতেছে। কত সুন্দর, তাই না? কত বছর আগে এদের আসলে অবকাঠামো বা এদের যে আপনার কনস্ট্রাকশন কাজ প্রচুর গতি, প্রচুর, বলার মতো না, মানে খুব সুন্দর। দেখেন এখনো এখনো মনে করেন যে কয়েকশো বছর যাবে দেখেন। আর এখন আমরা বর্তমানে যে বাংলাদেশে বা ইন্ডিয়া যেগুলো আমরা তৈরি করি, বুঝছেন, পঞ্চাশ চল্লিশ বছর পরে দেখা যায় যে আপনার ক্ষয় হয়ে যায়। তো যাই হোক, মূল কথা সেটা।